সারাদিন বরকে এইভাবে সেবা করে যাচ্ছি, এইভাবে সেবা করে যাচ্ছি বরকে আমি সারাদিন বরের সঙ্গে এইসব।
আমি তো সেবা করছি, হুম, আমি তো সেবা করছি।
হ্যাঁ, তুমি কি সেবা করছো? তুমি কি সেবা করছো? হ্যাঁ দেখে গা মুছিয়ে দিই, এখন বরকে গা মুছিয়ে দিচ্ছি, বুঝেছো? তোমাদের দাদাকে খুব আরামে রয়েছে, বুঝেছো? বউয়ের সেবা খাচ্ছে খালি বসে বসে এখানে।
প্রেম বাচ,
নকশা প্রেম পাচ্ছে, আরো কিছু প্রেম পাচ্ছে। তুই পা দেখি দেখি দাঁড়া, ঠিক আছে। কেউ কি সকাল থেকে লেগেছি কাজে, কি করছি কি বলো একবার, কি যত্ন করছি?
যত্ন করছো, স্বামী সেবা,
স্বামী সেবা। কি নোংরাই মধ্যে এগুলো সাবান দিতে হবে তো।
সে তো হবে, কি করবো,
সারাদিন বরকে এইভাবে সেই সকাল সাতটা থেকে লেগেছি, মারবো এক তখন বুঝবে।
মারতে পারবে আমার?
সবসময় সবসময় না, হ্যাঁ ঢং করছে বেশি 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 না। এই মাত্র স্নান টান সব করিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এই যে ঠিক
তুমি সুন্দরী বউ,
এখন ওকে একটু ক্রিম ট্রিম মাখিয়ে দিই জানো, মুখটা টান টান লাগছে না। ধরো ক্রিমটা ধরো, না হাতের মধ্যে তো এখনো ব্যথা, হাতটা কই ঘোরো, এই যে হাতে ব্যথা। চলো বরকে একটু ক্রিম মাখিয়ে দিই মুখে, এই যে ক্রিম। ওখানে দুট্টু মুট্টু বউ।
আমার দুষ্টু মিষ্টি বউ।
চলো শোনো, আমি যদি এখন বরের কাছ থেকে দূরে সরে যাই দিনটা তো চলে যাবে, কিন্তু আমার বর কি বলবে, বাবা আমার বউ আমার কাছ থেকে দূরে সরে গেছে, এটা কি হয় বলো? আমার বর থেকে আমি কোথায় যাব? এরকম করে ফ্রেশ ট্রেশ করে পরিষ্কার করে দেখো, তোমার দাদাভাই লুঙ্গি পরেছে, তোমার আমার বর কিন্তু কোনো দিন লুঙ্গি পরে না, এই পা ভেঙেছে বলে এখন লুঙ্গি পরেছে। ঠিক আছে চলো ওকে এখন ভাত টাত খাওয়াবো। বউয়ের হাতে ভাত মেখে খেতে হচ্ছে, বউয়ের মাকে বউকে ভাত মেখে খাইয়ে দিতে হচ্ছে।
তো বই তো সব করে।
এ এরপর আমাকে খাই দেবে কে?
হুম,
কে? ভালো হয়েছে রান্না, ভালো হয়েছে। আজকে শাক ভাজা করেছি, নোটে শাক ভাজা আর মাছের ঝোল করেছি, একদম পাতলা, যেহেতু সদ্য মানে অপারেশন হচ্ছে তো, এই দেখো একদম পাতলা সদ্য রান্না করছি। কি আরাম বউয়ের হাতে ভাত মেখে।
টেস্টি।
হ্যাঁ টেস্টি টেস্টি।